হাই এভরিওয়ান। তো আমার মা আমাকে সবসময় বলে, তোকে তো দেখি সবসময় লোকের জন্য জিনিস বানাস, অর্ডারের মাল করিস, টুকিটাকি এটা ওটা করিস, সারাদিন তো বাড়িতেই থাকিস, সেরকম তো কোনো কাজও নেই, আর এখন অর্ডারটাও কম আছে, তুই নিজের জন্য তো কিছু বানাতে পারিস। কোনোদিন তো দেখলাম না নিজের জন্য কিছু বানাতে, নাহলে আমার জন্যই কিছু বানিয়ে দিস। মা আমাকে এরকম বলেছে। তারপর মায়ের কথা শুনে আমার মনে হলো, না ঠিক আছে, এবার আমার নিজের জন্য একটু কিছু করা দরকার। এতদিন তো আমি অর্ডারের মাল করতে গিয়ে নিজের জন্য টাইম দিতেই পারি না। তাই সেই কথা মতো আমি বসে পড়েছি চুড়ির বেস নিয়ে, আঠা নিয়ে আর একটা কাঁচি নিয়ে। তো দেখো চুড়ির বেসটা হচ্ছে এটা ছাব্বিশ সাইজের বেস, তবে এটা আমার ছাব্বিশ সাইজ লাগে না, আমার বাইশ সাইজ বাইশ সাইজে হয়ে যায়, আমি এতটাই রোগা। আর এই চুড়ির বেসগুলো তোমাকে আলাদাভাবে কিনতে হবে, ফেব্রিক কাপড় তোমাকে আলাদাভাবে কিনতে হবে, আঠা তো কিনতেই হবে, কাঁচিটাও কিনতে হবে, সে নিয়ে চাপ নেই। চুড়িতে বসানোর জন্য ঘুঙুরও তোমাকে আলাদাভাবে কিনতে হবে। তাহলে বুঝতে পারছো তো কত খরচ যাচ্ছে। যখন তুমি এটা বিক্রি করতে যাবা কাউকে, যদি সেরকম তোমার খরচ অনুযায়ী দাম বলো, তার হার্টবিট একেবারে শুকিয়ে যায়। এবার আমার পর মানে আমার যে যেটা যাচ্ছে, যেটুকু খরচ সেটুকু অনুযায়ী তারপর তো আমার কিছু তো লাভ রাখতেই হবে না, তাতেই লোক পাগল হয়ে যায়, কী বলবো। যাই হোক, অত কথা বলে লাভ নেই। তো দেখো আমি এই চুড়ির বেসটাতে অল্প একটু আঠা লাগিয়ে নেব। এবার আমি যে চুড়িটা দেখো বা ইয়ে করছি, এক সাইডে কোনো ফুপি বার নেই, তাই ওই সাইডটা দিয়ে করছি, ওটা একদম প্লেন আছে, তাই সুন্দরভাবে চুড়িটা আমি জড়াতে পারছি। তো দেখো এবার আমার পুরো জড়ানোটা কমপ্লিট। লাস্টের ওই জায়গাটায় এসে ওখানে একটু আটা দিয়ে আমি অ্যাটাচ করে দেব। এই এই আটাটা, এটা এই আটাটা সবাই চেনে, জুয়েলারি যারা যারা বানায়, তাই আমি আর কিছু বললাম না। আর আমার এই চুড়িটা কেমন হয়েছে একটু জানিও, তোমাদের যদি পছন্দ হয় তাহলে বলো আমার কাছে যে আমার তৈরি চুড়ি কিনতে চাও বা নিতে চাও। আর এই আঠাটা আমার না পুরো শেষ হয়ে গেছে, অল্প একটু আছে, আর বেশি আঠা নেই, তাই অনেক কষ্ট মষ্ট করে আমি আটাটাকে ইউজ করছি। তাও চারটে চুড়ি আমি করেছি অনেক কষ্ট করে এই আঠাটাতে, তবে এখনও দুটো চুড়ি হবে, চিন্তা নেই, আমি পুরোটা করেই ছাড়বো, এমনি এমনি আর ওকে ছাড়ছি না। আর আমার কাঁচিটার বয়স না অনেক বেশি, তাই দেখো জং ধরে গেছে। দুটো চুড়ি অলরেডি কমপ্লিট হয়ে গেছে, দেন আমি আর একটা চুড়ি করব। দেখো চুড়ি দুটো কেমন লাগছে বলো। এইরকম আমি কাপড় কেটে নিয়েছি, এবার আমি ইয়েলোটা করছি। তো ইয়েলোটা সেম প্যাটার্ন সেমভাবেই আমি এক একের পর এক জড়িয়ে নেব। দেখো আমি জড়াচ্ছি, এভাবেই এটা দুই দিকেই ফুপি বার হয়েছে, তাই দুই দিকটাই দুমড়ে দুমড়ে আমি ইয়ে করছি, মানে জড়াচ্ছি। যদি না দুমড়াই তাহলে উপরে ফুপিগুলো ভেসে থাকবে, চুড়িটা দেখতে ভালো লাগবে না, খুবই খারাপ লাগবে। প্রত্যেকটা জিনিসের একটা ফিনিশিং তো সুন্দর চাই, তাই না? যে আমার কাছে অর্ডার দেবে সেও চাইবে যে আমি একটা সুন্দর ফিনিশিং জিনিস দিই, তারপর আমারও তাকে দিতে ইচ্ছে করবে। অসুন্দর জিনিস দিয়ে তো আমি নিজেও শান্তি পাবো না, আমার নিজেরই খারাপ লাগবে। আর কিছু কিছু সময় আমি এত সুন্দর সুন্দর জিনিস তৈরি করে ফেলি না, তখন মনে হয় না যে কাস্টমারকে দিই, সে যত মানে টাকাই হোক না কেন দাম, মানে না নিজের কাছেই রেখে দিই, খুব খারাপ লাগে। তোমাদেরও কীরকম মনে হয় নাকি? আমার তো সবসময়, সবসময় না, কিছু কিছু ক্ষেত্রে মনে হয় যেটা দেখে খুব ভালো হয়েছে মনের মতো। তো দেখো ওখানে একটু কম পড়েছে, তাই আমি কাপড় কেটে ওটার সাথে আর একটু অ্যাড করে দিলাম।
আমার আগে দুটো চুড়ি বানানো হয়েছিল, তারপর বেগনি কালারটা বাকি ছিল, তো বেগনি কালারটা আমি কাপড়টা কেটে বানিয়ে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো একসঙ্গে সবকটা কেমন হয়েছে জানিও।